বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো যাই হোক, চলো সবাইকে জানাচ্ছি হ্যাপি রাখি বন্ধন। সবাই অনেক অনেক আনন্দ করে কাটাও, মজা করো, হাসি ফুর্তি করো। আজকে দিনটা অনেকের কাছে স্পেশাল, আমার কাছেও ঠিক স্পেশাল। তো ভাই এখন গেছে সাইকেল চড় করতে, সে এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো, অনেক লেট হয়ে গেছে। আর আমি যেটা শুনেছি আজকে নাকি রাখি দেড়টার সময়। তো যাই হোক, তো আমি পড়তে গিয়েছিলাম, তারপরে আমার একটু দরকার ছিল, মানে দরকার বলতে কাজ বেরিয়ে গেছিলাম, প্রজেক্টে সমস্ত কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য গেছিলাম। কালকে আমাদের প্রজেক্ট জমা আছে রাষ্ট্রবিজ্ঞান, সেই জন্য সব কিছু কিনতে গেছিলাম। তো আসতে অনেক অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু কিনে নিয়ে এসেছি, মিষ্টি, রাখি। এবছর সেরকম রাখি দেখতে পাইনি অতটাও ভালো আমাদের এখানে, বাট যাই হোক যেরকম পেয়েছি নিয়ে এসেছি। তো রাখি পরাবো আমার ভাইকে, আর কাকার ছেলে সেও ভাই, তাকেও রাখি পরাবো। তো এখন রান্না বান্না কিচ্ছু হয়নি, মানে কিছু কাজ আমার হয়নি, এখন রান্না করিনি। আর মাছ নেবো বলে আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই জন্য মাছ মাংস খেতে নেই, তাই আজকে মাছ হবে বলে, কিন্তু মাছ পাইনি, সেই জন্য যাই হোক যা আছে সেটাই রান্না করবো। ভাই বললো মাছ খাবো না, তো যা আছে সেটাই আমি রান্না করবো এখন। তো চলো, আমি এখন রেডি হইনি, সবে এসে স্নান করে তাই ভাবলাম একটু ব্লগটা অন করি, তাই ব্লগটা অন করলাম। আর সবাই আজকে দিনটা অনেক অনেক মজা করে কাটাও, আনন্দ করো, হাসি করো। অনেক দিদিরা যাবে রাখি পরাতে ভাইকে, বা অনেক ভাইরা দিদির বাড়ি যাবে, অনেক অনেক সবাই মজা করো, আমরাও মজা করছি। তো বোন অলরেডি সে রেডি হয়ে গেছে শাড়ি টাড়ি পরে, বাট ওর তো মা আছে রান্না বান্না করছে, আর আমার যেহেতু মা নেই বাড়িতে, সেই জন্য আমাকেই সব কিছু করতে হয়, তাই আমার পক্ষে এখন রেডি হওয়া সম্ভব নয়। তাই আমি বিকেলে রেডি হবো, আর ভাইও এখনও আসেনি। ততক্ষণকে আমি সমস্ত কিছু কাজ করে না তোমাদেরকে দেখাচ্ছি যে ঘরটার অবস্থা আমার ভাই কী করে রেখেছে, সব কিছু গোছাই। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কী অবস্থা হয়ে আছে, আর আমি সমস্ত কিছু গুছিয়ে কাজ করে তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো, টাটা। এখানে প্রজেক্টের এগুলো সব পড়ে রয়েছে, জামা কাপড় সব কিছু কী অবস্থা করে রেখেছে, ঘরটা নোংরা করে রেখে দিয়েছে। তো যাই হোক, চলো আমি এখন ঘরটা সব কিছু গুছিয়ে নিই। হ্যালো, সব কিছু গোছাই। তো চলো, টাটা। তো বন্ধুরা ফাইনালি দেখো আজকে রাখি পূর্ণিমা, আর ভীষণ পরিমাণে মেঘ করেছে। আর ওখানে কাকুটা কী করছে কি জানি, ওই দেখো। আশা করছি তোমরা মেঘের আওয়াজ শুনতেই পাচ্ছ কেমন। ও ওদের ঘর হচ্ছে, দেখো মেঘের ওয়েদার, টিপ টিপ করে বৃষ্টি শুরু, খুব মেঘ করেছে। ও বাবা, মেঘ চিলকাচ্ছে।
ভীষণ পরিমাণে মেঘ করেছে, দেখো তোমরাই দেখে বুঝতে পারছো, কালো হয়ে গেছে পুরো। এই দেখো, আর এইদিকে দেখো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, দেখো তোমরা জলে দেখে বুঝতে পারছো আশা করি। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর ভীষণ পরিমাণে মেঘ ডাকছে। ফোনটা গিয়ে চার্জে দেবো একটু। দেখো এদিকটা হাওয়া দিচ্ছে, আমাদের গাছপালাগুলো নড়ছে, এদিকটা আরও বেশি মেঘ করেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। বন্ধুরা, তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এতটাই আজকে ব্যস্ত কি বলবো। তো কাকার ছেলে হচ্ছে বোন এসেছিলো রাখি পরাতে, ভাই তখন স্নান করে বলে ভাইকে পড়ায়নি, আর কাকার ছেলে এসেছিলো, সে স্নান টান সব কিছু করে নিয়েছে, তাকে পরিয়ে দিয়েছি। আর আমার ভাই স্নান করে নি, তারপরেও আমার বোন তাকে রাখি পরিয়ে দিয়েছে। বাট যাই হোক, আমার ভাই বলছে আমি এখন করবো না, পরে করবো, তাই সে স্নান করে না, তাই এখনও পরাইনি, অবশ্যই পরিয়ে দেবো। আর ভাবলাম যে ভিডিওটা তো করাই হয়নি, ভিডিওটা একটু করি। আর রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়নি এখনও, কিছু কিছু হয়েছে। উফ, মেঘ ঝিলকাচ্ছে কি। যাই হোক, এখনও চুল আঁচড়ানোর সময় হয়ে ওঠেনি আমার, এতটাই ব্যস্ত। এখন প্রায় বাজে দুটো। তো চলো, অবশ্যই আজকে রাখি ছিল দেড়টা, সময় একটা তেত্রিশের পর। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই রান্না বান্না কতদূর কী হয়েছে। আর মেঘ ডাকছে, তোমরা নিজেরাই শুনতে পাচ্ছ, আর বলার কিছু নেই নতুন করে। আর খুব বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই যে কতদূর কি রান্না বান্না কমপ্লিট হয়েছে। চলো টাটা। এই যে এগুলো সব গুছিয়েছি, কি অন্ধকার। এখানে সব বোতলগুলো আরে পড়েছিল, এগুলো এখন ধোবো, তাই জন্য এখানে রেখেছি। আর এখানে সব গুছালাম, কি অন্ধকার। এখানে থালা বাসন গুছানো রয়েছে, জামা কাপড়গুলো ওখানে জড়ো করে দিয়েছি। এই যে ফাইনালি অন্ধকার হচ্ছে। এখানে বেগুন ভাজা, উফ বেগুন ভাজা। আর এই যে এখানে পেঁয়াজ ভাজবো, এখানে স্যালাড করেছি। আর এই যে থালকুনি পাতা, থালকুন পাতা, এগুলোকে সেদ্ধ করে আলুর সঙ্গে মাখাবো লঙ্কা তেল করে পেঁয়াজ ভেজে। আর এই যে এখানে হচ্ছে তরকারি, চলো তোমাদেরকে দেখাই। ও বাবা, এই দেখো। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে, রান্না বান্না করে নিই, টাটা। ফাইনালি বন্ধুরা আমাদের ভাত খাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ভাইয়ের দুজনেরই, আর আমার বাড়ির সমস্ত কিছু কাজ কমপ্লিট, থালা বাসন ধোয়া হয়ে গেছে, সব কিছু কাজ করে তো এখন বেরিয়ে পড়লাম কোথায়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতেই পাবো। আর চারিদিকে পাখিরা কিচিরমিচির কিচিরমিচির করছে। এই বৃষ্টি ভেজার দিনে হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
মানপুরঘাট থেকে বাস সরি অটোতে উঠবো। তো চলো, বৃষ্টি বৃষ্টি পায়, আর তোমাদেরকে ভিডিওটা দেখানোর পরেই ভীষণ বৃষ্টি হয়েছে। তো চলো টাটা, আবার কখন কি দেখা হবে জানি না, যতটা পারবো ভিডিওটা দেখতে থাকো। তো চলো টাটা, যতটা পারবো ভিডিওটা করবো। টাটা, এই হচ্ছে আমার লুক। তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি বাগনান। এবার নামবো আমরা, তারপর আবার ট্রেন ধরবো। তো চলো এবার নামবো। হয় আমাদেরকে কতটা টেনে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। চলো টাটা, নেমে পড়ি। বন্ধুরা আমরা চলে এসেছি বাগনান, ওই দিকে লেখা আছে। চলে এসেছি চার নম্বর প্ল্যাটফর্মে। তো চলো টাটা। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। তো চলো তার ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট। এখন বাজে এগারোটা, এখন ভিডিও শেষ করছি। হ্যাঁ তো চলো টাটা।